মৃগী রোগ, মৃগী রোগের ওষুধ সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না। আজকে আমি আপনাকে বলে দিব মৃগী রোগের ওষুধ কিভাবে তৈরি করতে হয়। আপনি যদি এভাবে তৈরি করে খেতে পারেন তাহলে আপনার মৃগী রোগের সমস্যাটা একবারে চলে যাবে ইনশাআল্লাহ। তা আপনার মৃগী রোগের যে লক্ষণগুলি লক্ষণগুলি আগে বলি আপনাকে। মৃগী রোগের লক্ষণ: রোগী হঠাৎ চৈতন্য এবং শারীরিক শক্তি লোপ হয়ে মাটিতে পড়ে যায়। মাটিতে পড়ে যাবার আগে হৃদয় শূন্য বোধ, মাথা ঘোরা, কান বু বু শব্দ করা, অস্পষ্ট দৃষ্টিশক্তি, শরীর কম্পন প্রভৃতি লক্ষণ হয়ে থাকে। মাটিতে পড়ে যাবার পরেই হাত পা খিঁচুনি হয়, মুখের বিকৃতি ঘটে, চোখ চোখ দাঁড়িয়ে যায়, রুগী হাত পা ছুটতে থাকে, দাঁতে দাঁত দাঁত কটকট করতে থাকে, মুখ দিয়ে ফেনা বের হয়, প্রচণ্ড শ্বাসকষ্ট হয়, শরীর থেকে ঘাম নির্গত হয়, মুখমণ্ডল ফ্যাকাশে ও পরে লাল বর্ণ হয়ে যায়। খিঁচুনি বেশি হলে অনেক সময় রুগীর মলমূত্র বের হয়ে যায়। রুগী কখনো ফেল ফেল করে চেয়ে থাকে। এবং আরও কিছু লক্ষণ আছে, বিস্তারিত এত কিছু যদি বলতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে। তা আপনি আপনাকে এখন চিকিৎসাটা বলে দেব, আপনি কিভাবে এই মৃগী রোগের ওষুধটা নিজেই তৈরি করে খেতে পারবেন। বিস্তারিত বলার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, দেখেন আমার এই স্ক্রিনে যে কয়টা নাম্বার দেখতে পারতেছেন, এই কয়টা নাম্বার।